এই 1700 টাকা একটা কলেজ স্টুডেন্টদের অথবা মাদ্রাসা ছাত্রগুলা লাইফটা চেঞ্জ করতে পারে যদি আল্লাহ রাজি খুশি হয়। এই 1700 টাকা 2200 হতে পারে, এই 1700 টাকা 2800 হতে পারে, এই 1700 টাকা 3600 হতে পারে, এই 1700 টাকা 70,000ও হতে পারে। এই পণ্যগুলা দেখো, এই সাইডটা আলী ভাই দিয়েছে অনলি 650 টাকা থেকে শুরু। আমার ব্রাঞ্চ ছাড়া যদি বাইরে থেকে সেম প্রাইজে আনতে পারে ওনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। আলহামদুলিল্লাহ অনেক উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার যাওয়ার নেই। তো জিনিসটা হচ্ছে কি দেশ তো উন্নয়ন হয়েছে, আমার ধার্মিক ইমাম সাহেবদের, খাদিমদের, খতিবদের শহরে তো কিছু সম্মানই ওনারা পেয়ে যায়।
জি
অনেকগুলা গ্রাম এরকম আছে না যেখানে ওনারা সম্মানী মতন সম্মানী বেতন পায় না। সেই ভাইদের জন্য ফেমাস সিল্কের দরজা খোলা আছে, যদি জীবন জীবিকা শূন্য তরিকায় করতে চায়, যদি জীবন জীবিকা নিজে ঠকতে চায় না, আরেকজনকে ঠকাতে চায় না, এই দোয়ারটা খোলা আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
অবশ্যই।
আর আলী ভাই বিশেষ করে যখনই সময় পায় মঙ্গলবার দিন আপনাদেরকে সময় দিয়ে থাকে। এখানে আসলে এবং আপনি যখন আলী ভাই কাছে আসেন, আমি মনে করি কি আপনার চেয়ে বেশি উপকারী তো আমি নিজেই হচ্ছি। কেননা আপনার উপকার করতে গিয়ে আল্লাহ পাক আমার উপকার করে দিচ্ছে, তাহলে তো বন্ধুত্ব ভালোই চলবে ইনশাল্লাহ। আমার এখানে অনলি 1700 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। কত?
কি বলেন, সত্যি তো ভাই?
100%। কত এটা?
1000,
এটা কত?
100, 1100, 1100,
1100 হলো। কত হলো? আর এটা কত হলো?
1600,
আর এটা কত হলো?
1700।
এই 1700 টাকা দিয়েও নিজেকে পরীক্ষা করতে পারে যারা অনলাইনে ব্যবসা করবে।
জি ভাইয়া,
যারা অনলাইনে ব্যবসা করবে তারা দেখা যাচ্ছে এই 1700 টাকা দিয়েও কলেজ এবং মাদ্রাসা স্টুডেন্টগুলো এই সীমিত টাকা নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে, শুরু করতে পারবে,
আল্লাহ যদি রাজি হয় এই 1700 টাকা 17,000-এ চেঞ্জ হতে পারে, এই 1700 টাকা তার জীবনে 70,000ও হতে পারে। আর যদি এখানে দোয়াটা কবুল না হয়, আমরা দিনেকে আমরা দেখা যাচ্ছে ধর্মীয় লোক, আমাদের ইমানটা মজবুত করতে হবে, আমাদেরকে ভাবতে হবে আল্লাহ পাক দোয়া সবার দোয়া কবুল করেন।
আবার 70 লাখ হতে পারে
আমার দোয়াটা গুড়ানে জমা আছে। কোথায় জমা আছে?
আল্লাহর গোডাউনে।
এই হচ্ছে ইমানের পরীক্ষা। যার ইমান যত মজবুত তার ব্যবসা তত মজবুত। এ হচ্ছে আলী ভাইয়ের বিশ্বাস।
জি ভাই,
ইনশাল্লাহ এখানে আসলে ঠকবে না। এই পণ্যগুলা দেখো, এই সাইডটা আলী ভাই দিয়েছে অনলি 650 টাকা থেকে শুরু, 650 টাকা থেকে শুরু, 1400 1300 টাকা পর্যন্ত এই সাইডটা।
650 টাকা এই সেটটা
এই সাইড 650 টাকা থেকে শুরু। এখানে পাচ্ছে কি কি দেখা যাচ্ছে, সাদাবাহার, লখনউ, হায়দ্রাবাদি, দিল্লি, এরকম অনেকগুলা খুবসুরত রং পসন্দ, জাইনাব, জোহরা, এগুলা সব আলী ভাই মিলের মাল, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
মিলের মাল। জি, নিজস্ব মিলের মাল এবং ফ্যাক্টরির মাল।
কি মাল? এইগুলার পণ্য নিয়ে যদি ব্যবসা করে, আমি আশাবাদী যদি ব্যবসা করতে হিমশিম খায়, আলী ভাই একবার না 10 বার চেঞ্জ করে দেবে, একবার না 10 বার না 20 বার চেঞ্জ করে দেবে।
10 বার,
আর ইনশাল্লাহ আমি বলি, এই সাহসটা দেই কেন জানো?
তাই নাকি ভাই? সত্যি তো?
আমরা 100 লোককে সার্ভিস দিলে দুই একজন লোক আসে চেঞ্জ করতে,
জি ভাইয়া,
তার মানেটা কি 98% লোক কম বেশি বিক্রি করতে পারে। এটা গ্যারান্টেড ফুল জিনিস।
মানে মালের কোয়ালিটি ভালো, তার জন্য তার আশা লাগে না, দামে কম,
এখানে মানে ভালো, মানে ভালো, মানে ভালো, আলী ভাই মানে জিনিস হচ্ছে স্লোগানটা এভাবে থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আর যেখানেই বিশ্বাস সেখানেই সততা, আর সততার সাথে জীবন জীবিকা করতে পারে।
দামে কম, দামে কম।
এই সাইডটা হচ্ছে আমার গরিব ভাইয়ের বন্ধুদের জন্য।
জি
এই জিনিসটা নিয়ে ব্যবসা করলে তারা ঠকবে না।
জি ভাইয়া,
এখানে দেখো কোয়ালিটি
ওরে ভাই,
দেখতেছো? হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে এই যে আমার ম্যানেজার আছে, দেখো ওনাকে এত করে বলি, কিছুটা না বললে হয় না।
জি
দেখা যাচ্ছে ইউটিউবে এই জিনিসটা এডিট করে দিব, ওনার গেঞ্জি পরার সময় পায় না।
গেঞ্জি পরার মানে কোম্পানি গেঞ্জি আছে।
হ্যাঁ, উনি অনেক সম্মানী লোক, ঠিক আছে, উনি গেঞ্জি পরার সময় পায় না, এত ব্যস্ত থাকে ভাই।
জি
আর এটা আল্লাহর রহমত, ব্যস্ততে থাকাটাও সময় কাটাটাও একটা আল্লাহর রহমত।
জি ভাইয়া,
কিন্তু এই রহমতের ভিতরে বলি কি, দিনের কাজ আগে করো, ফরজ মিস করো না, তাহলে জীবন জীবিকা আরো সহজ হবে, আমিও বরকত অনেক পাবো। তো জিনিসটা হচ্ছে এগুলা পণ্যগুলা দেখো, এগুলা অনলি মানে কে দেখা যাচ্ছে অফারে চলতেছে।
জি ভাইয়া, অফারে ভাই।
এটা যারা আগে মালগুলা নিয়ে গিয়েছেন তারা সবাই জানেন এই মালের দাম কত।
জি
আমার তো ভিডিও অমুক্ত, দাম তো সবাই জানলে বেচতে সমস্যা।
জি জি,
আমি একটা জিনিস বলে দিই, এই পণ্যতে বর্তমান ওনারা পিছে 300 টাকা, পিছে 300 টাকা ইনশাল্লাহ।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
এইগুলা কোয়ালিটিতে আরো কিছু পণ্য আছে 600 টাকাও এক পিছে ছাড় আছে, কিছু পণ্য আছে 200, কিছু পণ্য 50 টাকা, কিছু পণ্য 300 টাকা। এই ইনশাল্লাহ আসলে আপনারা উপকারিত হবেন, কেননা যেখানেই গুমর সেখানেই ব্যবসা
জি ভাইয়া,
ইনশাল্লাহ। দেখো আমার ম্যানেজার এখন আছেন তৈরি হয়ে।
জি
এই টাকাটা কত? এই টাকা কত?
1000,
এটা কত?
500,
এটা কত?
100,
আর এটা কত?
1700 মোট,
এই 1700 টাকা দিয়ে অনলাইনে ব্যবসা করতে পারে।
1700 টাকা দিয়ে।
আল্লাহ যাকে দিতে পারে এই 1700 টাকা দেখা যাচ্ছে 3400 টাকা করতে পারে। এই 1700 টাকা দেখা যাচ্ছে 34,000 করতে পারে। এই 1700 টাকা জীবন জীবিকার জন্য মানুষের একটা পথ হয়ে দাঁড়াতে পারে।
জি ভাই,
এই 1700 টাকা একটা সন্তানের জন্য দেখা যাচ্ছে নিজের বাসায় গার্জিয়ান হয়ে দাঁড়াতে পারে, নিজের বাপ মায়ের হাল ধরতে পারে। এই বুড়ো কান্দা বেশি বোঝ দেওয়াটাও ঠিক না। বাপ মা যেই সন্তান বাপ মা নিয়ে ভাবে এবং বাপ মাকে সম্মান করে, তাদের জন্য কি হয় জানো?
ব্যবসাগুলা কর্মগুলা অনেক সহজ হয়ে যায়। একটা ব্যবসা এমনিতে তৈরি হয় না, ব্যবসা করতে গেলেও জনগণের দোয়া লাগে, ব্যবসা করতে গেলেও আল্লাহ পাকের রহমত লাগে। আর যারা এগুলা রহমতের ভিতরে থাকে সেই বান্দা পৃথিবীর সমস্ত কাজ করতে পারবে। আমার কোয়ালিটিগুলো দেখো, আমার কোয়ালিটিগুলো দেখো রে ভাই, এখানে কোনো জিনিস ঠকার নেই।
ওরে ভাই,
অনেক অনেক ইউনিক জিনিসগুলো আছে, কোয়ালিটি। এই জিনিসটা দেখো, আমি বাজার চ্যালেঞ্জ করে দিচ্ছি, কোনো জায়গার নাম বলবো না, যারা এরকম মাল বিক্রি করে জানে, যদি বাইরে থেকে 3200 টাকা নিচে নেয় পাইকার, যা বলবে তা, তার চেয়ে 600 টাকা কমে দিচ্ছি।
600 টাকা কমে।
এক পিছে 600 টাকা কম। যদি কথায় না মিলে, আমি এই ডলটা ধরে তোমাকে দেখিয়ে কথা বলতেছি, মানুষজন যেন দেখুক। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আমার পণ্য আমার মাল সেম প্রাইজে যদি বাইরে থেকে আনতে পারে, আমাদের ব্রাঞ্চ ছাড়া, আমার ব্রাঞ্চ অনেকগুলা, আমার ব্রাঞ্চ ছাড়া যদি বাইরে থেকে সেম প্রাইজে আনতে পারে, ওনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, 100% সুসম্মানের সাথে।
জি, তাই নাকি রে ভাই? কথা কাজ মিল থাকবে?
আর যদি বেশি দূরে থাকে, আর ওখানে যদি এসি গাড়িগুলো থাকে, কোচগুলো এসি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। কথা কাজের সাথে মিল পাবে। জিনিসটা হচ্ছে সত্যই একটাই, মাল এনে আমার পণ্যটা নিয়ে গিয়েছে, সমস্যা নেই। আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছে আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, তাই তো আলী ভাই কথা মিলেনি, তাহলে ওই দোকানের মাল নিয়ে আসবে, ওই মেমুটা নিয়ে আসবে, আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে।
জি
আমি নিজেরটা রেখে ওনার সাথে হাসি মুখে দুই চারটা আলাপ করার চেষ্টা করব, ওনাকে সম্মানের সাথে বিদায় করব ইনশাল্লাহ, আলী ভাই যতটুকু পারবে।
জি জি ভাই,
তাহলে কি হলো, আলী ভাই এখানে ঠকার জায়গা নেই।
জি ভাই,
আর ইন্ডিয়ান কোনো মাল চেঞ্জ হবে না, ইন্ডিয়ান দেশের বাইরে কোনো মাল আলী ভাই চেঞ্জ করে না, ওপেন কথা।
ইন্ডিয়ান মাল।
শুধু সত্যই একটা, এই সত্যতে রিটার্ন দেবে, টাকা দেবে, টাকা রিটার্ন দেবে। জিনিসটা হচ্ছে ইন্ডিয়ান মালের ক্ষেত্রে বলা। আর লোনগুলো তো মাশাল্লাহ কোয়ালিটি কম না।
জি ভাইয়া,
এখানে দেখো একটা আরো নতুন জিনিস আছে, এই যে দেখো, এই ছেলেটা অনেক ভালো।
নতুন চমক।
এটা টাকা কত?
1000,
এটা কত?
100,
এটা কত হলো বলো তো?
1600,
আর এটা কত হলো এখন?
1700, 1700 টাকা।
সুন্দর করে দেখাও। এই 1700 টাকা একটা কলেজ স্টুডেন্টদের অথবা মাদ্রাসা ছাত্রগুলা লাইফটা চেঞ্জ করতে পারে যদি আল্লাহ রাজি খুশি হয়। এই 1700 টাকা 2200 হতে পারে, এই 1700 টাকা 2800 হতে পারে, এই 1700 টাকা 3600 হতে পারে, এই 1700 টাকা 70,000ও হতে পারে, যদি সে নিজের কর্মর ভিতরে আল্লাহকে রাজি খুশি করতে পারে। মানে জীবন জীবিকা সবকিছু সহজ। আমরা কি করি, দিনের কাজগুলা করিনি, তার জন্য সমস্ত কাজ ভারী হয়ে যায়। হালকা করতে গেলে ইমানটাকে মজবুত করতে হবে। আর একটা নতুন জিনিস আমি দেখাচ্ছি, এই জিনিসটা একবারে নতুন, আজকের 1 ঘন্টার আগের মাল। এই মালটাও চেঞ্জ হবে না, কিন্তু গ্যারান্টেড এই কোয়ালিটি সমস্ত বাংলাদেশে আমার ছাড়া পাবে না। মানে ভালো, কোয়ালিটি ভালো, দামে কম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জি ভাইয়া।
জিনিসগুলো এটা বুঝতে হবে। হ্যাঁ, তো অনেক সময় কি হয়, ছাত্রগুলো একটু মিস্টেক করে।
জি জি
তো জিনিসটা দেখো, কোয়ালিটিগুলো দেখতেছো, অল ওভার কাজ করা।
জি ভাইয়া, অসাধারণ।
হ্যাঁ, এটার ওড়নাও গর্জেস কাজ করা। এই পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ সেই দোকান থেকে গ্রাহক যাবে না।
উন্নয়ন
কোয়ালিটি দেখতেছো?
মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি দেখতেছো?
ওরে ভাই অনেক সুন্দর কালেকশন। ওরে ভাই এটা তো একবারে মনে মার্কেটে আমি আর একবার দেখিনি, ফার্স্ট আপনার কাছে দেখলাম।
আমি কি বললাম, লোনের ভিতরে, পাকিস্তানি লোনের ভিতরে এরকম কাজ আশা করি আমার ছাড়া কোথাও পাবে না।
ওরে ভাই ওরে
অনেকগুলা এরকম ডিজাইনগুলো আছে, প্রত্যেক দিন নামে আর প্রত্যেক দিন শেষ হয়।
জি
এই পণ্যগুলা নিয়ে ব্যবসা করে, যেটা বললাম 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু। এইরকম দুইটা পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে অনলাইনে।
এরকম দুই পিস নিয়া।
অনলাইনে কি হচ্ছে, বেশি মাল দেখাতে হয় না, ওনার বুস্টের জোরে ব্যবসা, ওনার দেখা যাচ্ছে ব্র্যান্ডের জোরে ব্যবসা। এই দুইটা মালের দাম হলো 1700 টাকা।
জি
এই মাল অনেক সুন্দর মাল, কোয়ালিটি আমি দেখাচ্ছি খুলে। এই পণ্যগুলা রেয়াজ ওড়নাটা খুলো তো, ওই যে ওড়নাটা দিয়েছি, টাকাটা নুর ইসলাম ভাই হাতে দিয়ে দাও, ঠিক আছে? এই যে দেখো কোয়ালিটি, মাহি
ওরে ভাই এটা তো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ আর এবং গ্রান্টেড ফুল।
জি
যদি আলী ভাই সেলাই টাকা দেয় না, ইনকে যদি রং কোষ উঠে যায়, উনি এসে সেম প্রাইজে অন্য ডিজাইনের মালগুলো নিতে পারবে।
জি জি।
এই ভিডিও অমুক্ত, কথা অমুক্ত। যদি কাউকে অবিশ্বাসী হয় ভিডিও ডিলিট করবে না, ভিডিও সঙ্গে রাখবে।
আর এটা হলো ওড়নাটা ভাই, সুন্দর দিন না পুরা।
কোয়ালিটি দেখছো?
জি ভাইয়া।
এই মালটা দেখা, অন্য দেখা সুন্দর করে খুলে। এটা সালোয়ার।
ওরে ভাই ভাই এটা শুধু জি
আচ্ছা, এখানে আমার কিছু গ্রাহকগুলো আছে, আমি সবার কাছে একটা জিনিস বলবো, আমার সালোয়ারগুলো ধরে দেখবেন।
জি
আপনারা ব্যবহার করেন বাজার থেকে কিনে এবং বিক্রি করেন। আপনার কাস্টমারকে যদি এরকম ভালো জিনিস দিয়ে হ্যাপি করতে পারেন, তাহলে কাস্টমার কি হবে, দুই পয়সা লাভ কম আর বেশি, গ্রাহক হারাবেন না।
জি
আর যখন গ্রাহক হারাবেন না, ব্যবসা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আর গ্রাহক হারালে যতই লাভ করেন না কেন, একটা পিছে 500-1000 টাকা লাভ করা যায়, কিন্তু গ্রাহক দ্বিতীয়বার পাওয়া যায় না, ঠিক আছে?
হুম জি ভাইয়া।
আলী ভাই 20 টাকা লাভ মানে অনেক কিছু। দেখো কেমন লাগে কোয়ালিটি দেখো, সালোয়ারের ম্যাচিংটা দেখো, দেখতেছো?
ওরে ভাই অনেক সুন্দর কোয়ালিটি রে ভাই, একবারে কালার কম্বিনেশন সেই।
আর এই বডিটা আরো সুন্দর। এরকম পণ্যগুলা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করলে তারা, এটা হচ্ছে ব্যাক পার্ট স্লিপার, নিচনে দেখতেছো কাজগুলা, এরকম অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
জি ভাইয়া।
এগুলা নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ আমি আশাবাদী কে গ্রাহক যদি ওর কাছে আসে তাহলে গ্রাহক ফিরে যাবে না। আর যেই ভাইরা গ্রাহক তৈরি করতে পারে না বা কিছু ভাবতেছে আমার ভিডিওটা দেখে কে ব্যবসা করতে শুরু করবে, আমি সেই ভাই সেই বোনদেরকে বলি কি আপনারা নিজ এলাকায় নিজের বাড়ি নিজের মা বাবাকে সম্মান করা শিখেন, আর নিজের এলাকায় ছোট ভাইদেরকে বা বড় ভাইদেরকে ওনাদের আগে সালাম দেওয়া শিখেন। তাহলে কি হবে, আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে।